মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার পাথরডাঙ্গা গ্রামে প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ পালন করা হলো। ১৯শে জানুয়ারি থেকে ২৫শে জানুয়ারি পর্যন্ত চলবে এই পানি সপ্তাহ পালন। তাই আজকে ২৩শে জানুয়ারি ব্লক ভিত্তিক এই অনুষ্ঠানিক আয়োজিত হলো পাতডাঙ্গা নদীর ঘাটে। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক ডক্টর পার্শ্বনাথ মণ্ডল, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, পদমকান্তি গ্রাম পঞ্চায়েত প্রধান শবনম ইয়াসমিন, বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির ও জ্যোতির্ময় মণ্ডল ছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই ক্যাম্পে বিভিন্ন ভ্যাকসিন ও মিনারেলস দেওয়া হয়। Bureau report, news NGM.
কোনায় পালিত হচ্ছে। আমার এই বোনেরা তাই বিভিন্ন ঘরে ঘরে গিয়ে প্রাণী মিত্রার কাজ করে তারা টিকা থেকে ভ্যাকসিন থেকে গোপালকদের সাহায্য করছে। আজকে তাই আজকে কম্পিটিশন। বিপ্লব মন্ডল, গোপাল মন্ডল তুলে দাও। গোপাল, ধন্যবাদ দিবানুর পাল, রাহুল পালকে। এবার মাধব মার্জিত, যারা প্রাইজ পাবে পুরস্কৃত করছেন। রাজ্যধর মন্ডল সান্ত্বনা পুরস্কার। লম্ফ আলো প্রদীপ দিয়া বলা হয়, সেটাকে বসিয়ে রাখা হয় একটা গাছাতে, সেটাকে পিলসুজ বলা হয়। সেই গাছা সেই প্রদীপটাকে মাথায় করে নিয়ে গোটা ঘরটাকে আলোকিত করে, কিন্তু সে থাকে অন্ধকারে এবং সে তেল পরে পরে নোংরা হয়ে যায়। তাকে স্থানান্তরিত করতে গেলে হয় পায়ে ঠেলে মানে দুটো আঙুল দিকে স্থানান্তরিত করা হয়। তাদেরকে কি প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তরফ থেকে আমার খড়গ্রাম ব্লকের আমার বিএলইও পরশনাথ মণ্ডল মহাশয় সহ তার যে আধিকারিকগণ আছেন সবাইকে নিয়ে, তার সহকর্মী প্রাণীমিত্রা থেকে আরম্ভ করে যারা আছেন বন্ধুরা সকলকে নিয়ে আজকে আমার এই খড়গ্রাম ব্লকের যে প্রোগ্রামটা আমার পাটডাঙ্গা প্রত্যন্ত এলাকায় পাটডাঙ্গা কালীতলা মন্দির প্রাঙ্গণে করেছেন, ওনাদেরকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাবো যে প্রত্যন্ত গ্রামে এই যে সুবিধা পৌঁছে দেওয়ার যে মানসিকতা, মহানুভবতা এবং আজকে যে দিনটি ওনারা বেছে নিয়েছেন, আজকে মহান নেতার জন্মদিন, মহৎ দিন, সে মহৎ দিনে আজকে মহৎ একটা অনুষ্ঠান ওনারা করলেন যে এলাকার চাষিদেরকে গুরুত্ব দিয়ে সম্মাননা দিয়ে যেভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী, তারা যেভাবে ওনাদেরকে নির্দেশ দিয়েছেন, যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যে এলাকায় যে প্রাণী সম্পদটাকে বৃদ্ধি করতে হবে, প্রাণী পালনের সংখ্যাটাই বৃদ্ধি করতে হবে এবং প্রাণী পালনের ক্ষেত্রে যারা বেনিফিশিয়ারিজ আছেন তারা যাতে কোনো রকম লোকসান বা লসের মুখ না দেখেন, তারা যেন উত্তরোত্তর তাদের লাভ বা লভ্যাংশ বৃদ্ধি পায় এবং যাতে তারা আরও বেশি করে অনুপ্রাণিত হন পশুপালনের ক্ষেত্রে, তার জন্য কিন্তু তারা এখানে প্রায় সব মিলিয়ে প্রায় 500 বেনিফিশিয়ারিজকে তাদের ভ্যাকসিন দেওয়া হয়েছে।